আসসালামু আলাইকুম সবাইকে। পনেরোশো ছিয়ানব্বই পদে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড সাহায্যকারী পদের পরীক্ষা পদ্ধতি এমসিকিউ নাকি লিখিত, কোন পদ্ধতিতে হতে যাচ্ছে এই পরীক্ষা, আজকের এই ভিডিওতে এ বিষয়ে বিস্তারিত তথ্য দিব এবং এ টু জেড ইনফরমেশন দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, যারা ভিউয়ার্স পনেরোশো ছিয়ানব্বই পদে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড সাহায্যকারী পদে পরীক্ষার্থী আছেন, আপনাদের জন্য এক্সাম রুলস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে মাত্র দুইশো টাকা। যাদের সাজেশনগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নম্বরে মেসেজ করুন বা সরাসরি নম্বরে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে এইটি থেকে নাইনটি পার্সেন্ট কমনের সম্ভাবনা রয়েছে। চলে আসি মূল ভিডিওতে। পনেরোশো ছিয়ানব্বই পদে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড সাহায্যকারী পদের পরীক্ষা কোন পদ্ধতিতে হতে যাচ্ছে, এমসিকিউ নাকি লিখিত? ভিউয়ার্স, এখানে এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হবে। এমসিকিউর পরে সরাসরি ভাইবা নেবে, এখানে লিখিত হওয়ার সম্ভাবনা খুবই কম, না নেওয়ারই সম্ভাবনা বেশি। তো যারা পরীক্ষার্থী আছেন প্রিপারেশন নিন, যাদের শর্টকাট ফাইনাল সাজেশন লাগবে দ্রুত যোগাযোগ করুন স্ক্রিন দেওয়া নম্বরে। সবকিছু ঠিক থাকলে এই জানুয়ারিতেই কিন্তু পরীক্ষা।